নমস্কার আমি শুভাশিস আমাদের একটা গল্প হোক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবলম্বনে জয় পরাজয় গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস বিশেষ সহায়তায় দেবজানী পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ রাজকন্যার নাম অপরাজিতা উদয়নারায়ণের কবি শেখর তাহাকে কখনো চক্ষে দেখেন নাই কিন্তু যেদিন কোন নতুন কাব্য রচনা করিয়া সভাতলে বসিয়া রাজাকে শোনাইতেন সেদিন কণ্ঠস্বর ঠিক এতটা উচ্চ করিয়া পড়িতেন যাহাতে তাহা সে সমুচ্চ গৃহের বাতায়ন বর্তিনী অদৃশ্য শ্রুতিগণের কর্ণপথে প্রবেশ করিতে পারে যেন তিনি কোনো এক অগম্য নক্ষত্র লোকের উদ্দেশ্যে আপনার সঙ্গীত ছাস প্রেরণ করিতেন সেখানে জ্যোতিষ্কমণ্ডলীর মধ্যে তাহার জীবনের একটি অপরিচিত শুভ গ্রহ অদৃশ্য মহিমায় বিরাজ করিতেছেন কখনো ছায়ার মতন দেখিতে পাইতেন কখনো নুপুর সিঞ্জনের মতো শোনা যাইত বসে বসিয়া মনে মনে ভাবিতেন সে কেমন দুইখানি চরণ যাহাতে সেই সোনার রুপুর বাঁধিয়া থাকে তালে তালে গান গাইতেছে সেই দুইখানি রক্তিম শুভ্র কোমল চরণতল প্রতি পদক্ষেপে কি সৌভাগ্য কি অনুগ্রহ কি করুণার মত করিয়া পৃথিবীকে স্পর্শ করে মনের মধ্যে সেই চরণ দুটি প্রতিষ্ঠা করিয়া কবি অবসরকালে সেইখানে আসিয়া লোটাইয়া পড়িত এবং সেই নূপুর সৃঞ্জনের সুরে আপনার গান বাঁধিত কিন্তু সে ছায়া দেখিয়াছিল দেখিয়াছিল শুনিয়াছিল যে যে ছায়া ছায়া সে সে এমন কাহার কাহার দেখিয়াছিলক এমন সংসখে তাহার ভক্ত হৃদয় কখনো উদয় হয় নাই রাজকন্যার দাসী মঞ্জরী যখন ঘাটে যাইত শেখরের ঘরের সম্মুখ দিয়া তাহার পথ ছিল আসিতে যাইতে কবির সঙ্গে তাহার দুটা কথা না হইত না হইয়া যাইত না তেমনি নির্জন দেখিলে সে সকালে সন্ধ্যায় শেখরের ঘরের মধ্যে গিয়াও বসিত যতবার সে ঘাটে যাইত ততবার সে তাহার আবশ্যক ছিল এমন বোধ হইতো না যদিও বা আবশ্যক ছিল এমন হয় কিন্তু ঘাটে যাইবার সময় ওহাদের মধ্যে একটু বিশেষ যত্ন করিয়া একখানি রঙিন কাপড় এবং কানে দুইটা আম্র মুকুল পরিবার কোনো উচিত কারণ পাওয়া যাইত না লোকে হাসাহাসি কানাকানি করিত লোকের কাছে অপরাধ ছিল না মঞ্চরিকে দেখিলে শেখর বিশেষ আনন্দ লাভ করিতেন তাহা গোপন করিতেও তাহার তেমন প্রয়াস ছিল না তাহার নাম ছিল মঞ্জরি। বিবেচনা করিয়া দেখিলে সাধারণ লোকের পক্ষে সে নাম যথেষ্ট ছিল কিন্তু শেখর আবার আরও একটু কবিত্ব করিয়া তাহাকে বসন্ত মঞ্জুরি বলিতেন লোকে শুনিয়া বলিত আহ সবনাশ আবার কবির বসন্ত বর্ণনার মধ্যে মঞ্জুল বঞ্জুল মঞ্জুরি এমনতর তর অনুপ্রাস এমনতর অনুপ্রাসও মাঝে মাঝে পাওয়া যাইত এমনকি জনরব রাজার কানেও উঠিয়াছিল রাজা তাহার কবির এই রূপ রসাধিক্যের পরিচয় পাইয়া বড়ই আমোদ বোধ করিতেন তাহা লইয়া কৌতুকও করিতেন শেখরও তাহাতে যোগ দিতেন রাজা হাসিয়া প্রশ্ন করিতেন ভ্রমর কি কেবল বসন্তের রাজসভায় গান গায় কবি উত্তর দিতেন না পুষ্পমঞ্জুরির মধুও খাইয়া থাকে এমনি করিয়া সকলেই হাসিত আমোদ করিত বোধ করি অন্তঃপুরে রাজকন্যা ও মঞ্জরিকে লইয়া মাঝে মাঝে উপভাস করিয়া থাকিবেন মঞ্জরি তাহাতে অসন্তুষ্ট হইত না এমনি করিয়া সত্য মিথ্যায় মিশাইয়া মানুষের জীবন এরকম করিয়া কাটিয়া যায় খানিকটা বিধাতা করেন খানিকটা আপনি করে খানিকটা পাঁচজনে গড়িয়া দেয় জীবনটা একটা পাঁচ মিশালি রকমের জোড়া তারা প্রকৃত এবং অপ্রকৃত কাল্পনিক এবং বাস্তবিক কেবল কবি যে গানগুলো গাহিতেন তাহাই সত্য সম্পূর্ণ গানের বিষয় সেই রাধা কৃষ্ণ সেই চিরন্তন নর আর চিরন্তন নারী সেই অনাদি দুঃখ আর অনন্ত সুখ সেই গানে তাহার যথার্থ নিজের কথা ছিল এবং সেই গানের যথার্থ অমরাপুরের রাজা হইতে দিন দুঃখী প্রজা পর্যন্ত সকলেই তাহার আপনার হৃদয়ে হৃদয়ে পরীক্ষা করিয়াছিল তাহার গান সকলের মুখে মুখে না উঠিলে একটু বাতাস আভাস দিলে অমনি দেশের চতুর্দিকে কত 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 নৌকা পথ বাতায়ন কত প্রাঙ্গন হইতে তাহার রচিত গান উচ্ছ্বসিত হইয়া উঠিত তার খ্যাতির আর সীমা ছিল না এইভাবে অনেকদিন কাটিয়া গেল কবি কবিতা লিখিতেন রাজা শুনিতেন রাজসভার লোক বাহবাদিত মঞ্জরি ঘাটে আসিত এবং অন্তপুরের বাতায়ন হইতে কখনো কখনো একটা ছায়া পড়িত কখনো কখনো আবার নুপুর শোনা যাইত এমন সময় দাক্ষিণাত্য হইতে এক দিগ্বিজয়ী কবি শারদুল বিকৃত ছন্দে রাজার স্তবগান করিয়া রাজসভায় আসিয়া দাঁড়াইলেন তিনি স্বদেশ হইতে বাহির হইয়া পথি মধ্যে সমস্ত রাজ কবিদিককে পরাস্ত করিয়া অবশেষে অমরাপুরে আসিয়া উপস্থিত হইয়াছেন রাজা পরম সমাদরে শহীদ কহিলেন এহি এহি কবি পুণ্ডরিক দম্ভ বলে কহিলেন যুদ্ধং দেহি রাজার মান রাখিতে হবে যুদ্ধ দিতে হবে কিন্তু কাব্যযুদ্ধ যে কিরূপ হইতে পারি শেখরের সে সম্বন্ধে ভালোরূপ ধারণা ছিল না তিনি অত্যন্ত চিন্তিত ও শঙ্কিত হইয়া উঠিলেন রাত্রে নিদ্রা হইল না যশস্বী পুণ্ডরীকের দীর্ঘ বলিষ্ঠ দেহ সুতীক্ষ্ণ বক্র নাশা এবং দর্পদ্ধত উন্নত মস্তক দিগ্বিদিকে অঙ্কিত দেখিতে লাগিলেন প্রাতকালে কম্পিত হৃদয় কবি রণক্ষেত্রে আসিয়া প্রবেশ করিলেন প্রত্যস হইতে সভাতল লোকে পরিপূর্ণ হইয়া গেছে কলরবের সীমা নাই নগরে আর এই সমস্ত কাজকর্ম বন্ধ কবি শেখর বহু কষ্টে মুখে সহস্র প্রফুল্লতার আয়োজন করিয়া প্রতিদ্বন্দ্বী কবি পুণ্ডলীকে নমস্কার করিলেন অন্ডরিক প্রচণ্ড অবহেলা ভরে নিতান্ত ইঙ্গিত মাত্র নমস্কার ফিরাইয়া দিলেন এবং নিজের অনুবর্তী ভক্তবিন্দের দিকে চাহিয়া হাসিলেন শেখর একবার অন্তঃপুরের বাতায়নের দিকে কটাক্ষ নিক্ষেপ করিলেন বুঝিতে পারিলেন সেইখান হইতে আজ শত শত কৌতূহলপূর্ণ কৃষ্ণ তারকার ব্যাঘ্র দৃষ্টি এই জনতার ওপর নিপতিত হইতেছে একবার একাগ্র চিত্তকে সেই উর্ধুলোকে উৎক্ষিপ্ত করিয়া আপনার জয় লক্ষ্মীকে দ্বন্দ্বনা করিয়া আসিলেন মনে মনে কহিলেন আমার যদি জয় হয় আজ তবে হে দেবী হে অপরাজিতা তাহাতে তোমার নামের সার্থকতা হইবে তুড়ি ভেরি বাজিয়া উঠিল জয়ধ্বনি করিয়া সমাগত সকলেই উঠিয়া দাঁড়াইল শুক্লবসন রাজা উদয় নারায়ণ শরৎপ্রভাতের শুভ্র মেঘ রাশির ন্যায় ধীর গমনে সবাই প্রবেশ করিলেন এবং সিংহাসনে উঠিয়া বসিলেন পুণ্ডরীক উঠিয়া সিংহাসনের সম্মুখে আসিয়া দাঁড়াইলেন বৃহৎ সভা স্তব্ধ হইয়া গেল বক্ষ বিস্ফারিত করিয়া গ্রীবা ঈষৎ ঊর্ধ্বে হেলাইয়া বিরাট মূর্তি পুণ্ডরিক গম্ভীর স্বরে উদয়নারায়ণের স্তব পাঠ করিতে আরম্ভ করলেন কণ্ঠস্বর ঘরে ধরে না বৃহৎ সভাগৃহের চারিদিকের ভিত্তিতে ছাদে স্তম্ভে সমুদ্রের তরঙ্গের মতো গম্ভীর মন্ত্রে আঘাত প্রতিঘাত করিতে লাগিল এবং কেবল সেই ধনির বেগে সমস্ত জনমণ্ডলীর বক্ষ কবাট থর করে স্পন্দিত হইয়া উঠিল কত কৌশল কত কারুকার্যু উদয়নারণের নামের কত রূপ ব্যাখ্যা রাজার নামাক করে কত দিক হইতে কত প্রকার বিন্যাস কত ছন্দ কত জমক পণ্ডলিক যখন শেষ করিয়া বসিলেন কিছুক্ষণের জন্য নিস্তব্ধ সভাগৃহ তাহার কণ্ঠের প্রতিধ্বনি এবং সহস্র হৃদয়ের নির্বাক বিস্ময় রাশিতে গম গম করিতে লাগিল বহু দূর দেশ হইতে আগত পণ্ডিতগণ দক্ষিণ হস্ত তুলিয়া উচ্ছ্বাসিত স্বরে কহিলেন সাধু সাধু করিয়া উঠিলেন তখন সিংহাসন হইতে রাজা একবার শেখরের মুখের দিকে চাহিলেন শেখরও ভক্তি অভিমান এবং এক প্রকার সকরুণ করুণ সংকোচপূর্ণ দৃষ্টি রাজার দিকে প্রেরণ করিল এবং ধীরে ধীরে উঠিয়া দাঁড়াইল রাম যখন লোক জনার্থে দ্বিতীয়বার অগ্নি পরীক্ষা করিতে চাহিয়াছিলেন তিনি তখন সীতা তখন সীতা যেন এরূপভাবেই চাহিয়া এমনি করিয়া তাহার স্বামীর সিংহাসনের সম্মুখে চাহিয়াছিলেন কবির দৃষ্টি নীরবে রাজাকে জানাইল আমি তোমারই তুমি কি যদি বিশ্ব আমাকে দাঁড় করাইয়া পরীক্ষা করিতে চাও তো করো কিন্তু পরে নয়ন নত করিলেন পণ্ডরিক সিংহের মতো দাঁড়াইয়াছিল ছিল শেখর চারদিকের ব্যাধ বেষ্টিত তো হরিণের মতো দাঁড়াইল তরুণ যুবক রমণীর ন্যায় লজ্জা এবং স্নেহ কোমল মুখ পাণ্ডুবর্ণ কপল সারিরাংশ নিতান্ত স্বল্প দেখিলে মনে হয় ভাবের স্পর্শ সমস্ত দেহ যেন তারের মতো উঠিবে শেখর মুখ না তুলিয়া প্রথমে অতি মৃদু স্বরে আরম্ভ করিলেন প্রথমে একটা শ্লোক বোধ হয় কেহ ভালো করিয়া শুনিতেই পাইল না তারপরে ক্রমে ক্রমে মুখ তুলিলেন যেখানে দৃষ্টি নিক্ষেপ করিলেন সেইখান হইতে যেন সমস্ত জনতা সমস্ত জনতা এবং প্রাচীর বিগলিত হইয়া বহু দূরবর্তী অতীতের মধ্যে বিলুপ্ত হইয়া গেল সুমিষ্ট পরিষ্কার কণ্ঠস্বর কাপিতে কাপিতে উজ্জ্বল অগ্নিশিকার ন্যায় ঊর্ধ্বে উঠিতে লাগিল রাজার প্রথম রাজার চন্দ্রবংশীয় আদি পুরুষের কথা আরম্ভ করিলেন ক্রমে ক্রমে কত যুদ্ধ বিগ্রহ সৌর্য বীর্য যজ্ঞদান কত মহৎ অনুষ্ঠানের মধ্য দিয়া তার রাজ কাহিনীকে বর্তমান কালের মধ্যে আনন উপনীত করিলেন অবশেষে সেই দূর স্মৃতিবদ্ধ দৃষ্টিকে ফিরাইয়া আনিয়া রাজার মুখের দিকে স্থাপন করিলেন এবং রাজাকে রাজ্যের সমস্ত প্রজা হৃদয়ের একটি বৃহৎ অব্যক্ত প্রীতিকে ভাষার ছন্দে মূর্তিমান করিয়া তার যেন দূর দূরান্ত থেকে শত সহস্র প্রজার হৃদয় ছুটিয়া আসিয়া রাজ পিতা মহাদিগের এই অতি পুরাতন প্রাসাদকে মহাসঙ্গীতে পরিপূর্ণ করিয়া তুলিল ইয়ার প্রত্যেক ইষ্টককে যেন তাহারা স্পর্শ করিল আলিঙ্গন করিল চুম্বন করিল ঊর্ধ্বে অন্তপুরের বাতায়ন সম্মুখে উত্থিত হইয়া রাজ লক্ষ্মী স্বরূপা প্রাসাদ লক্ষ্মীদের চরণতলে স্নেহার্দ ভক্তিভরে লুণ্ঠিত হইয়া পড়িল এবং যেইখান হইতে ফিরিয়া আসিয়া রাজাকে এবং রাজার সিংহাসনকে উল্লাসে শত শতবার প্রদক্ষিণ করিতে লাগিল অবশেষে বলিলেন মহারাজ বাক্যেতে হার মানতে পারি কিন্তু ভক্তিতে কে হারাইবে এই বলিয়া কম্পিত দেহে বসিয়া পড়িলেন তখন অশ্রু জলে অভিষিক্ত প্রজাগণ জয় জয় কবি বলে আকাশ কাঁপাইতে লাগিল সাধারণ জনমণ্ডলীর এই উন্মত্ততাকে ধিক্কারপূর্ণ হাস্যের দ্বারা অবজ্ঞা করিয়া পন্দরিক আবার উঠিয়া দাঁড়াইলেন দৃপ্ত গর্জনে জিজ্ঞাসা করিলেন বাক্যের চেয়ে শ্রেষ্ঠ কে সকলে এক মুহূর্তে স্তব্ধ হইয়া গেল তখন তিনি নানা ছন্দে অদ্ভুত পাণ্ডিত্য প্রকাশ করিয়া বেদ বেদান্ত আগম নিগম হইতে প্রমাণ করিতে লাগিলেন বিশ্বের মধ্যে বাক্যই সর্বশ্রেষ্ঠ বাক্যই সত্য বাক্যই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাক্যের বশ অতএব বাক্য তাহাদের অপেক্ষা বড় চারি মুখে বাক্য শেষ করিতে পারিতেছেন না পঞ্চানন পাঁচ মুখে বাক্যের অন্ত না পাইয়া অবশেষে নীরবে ধ্যান পরায়ণ হইয়া বাক্য খুঁজিতেছেন এমন করিয়া পাণ্ডিত্যের ওপর পাণ্ডিত্য এবং শাস্ত্রের ওপর শাস্ত্র চাপাইয়া বাক্যের জন্য একটি অব্রভেদীর সিংহাসন নির্মাণ করিয়া বাক্যকে মর্ত এবং সুরলোকের মস্তকের ওপর বসাইয়া দিলেন এবং পুনর্বার বজ্র নিনাদে জিজ্ঞাসা করলেন হুম বাক্যের অপেক্ষা শ্রেষ্ঠ কে কেপবরের চতুর্দিকে নিরীক্ষণ করিলেন যখন কেহ কোনো উত্তর দিল না তখন ধীরে ধীরে আসন গ্রহণ করিলেন পণ্ডিতগণ সাধু সাধু ধন্য করিতে লাগিলেন রাজা বিস্মিত হইয়া রহিলেন এবং কবি শেখর এই বিপুল পাণ্ডিত্যের নিকটে আপনাকে ক্ষুদ্র মনে করিলেন আজিকার মতো সভা হইল পরদিন শেখর আসিয়া গান আরম্ভ করিয়া দিলেন বৃন্দাবনে প্রথম বাসি বাজিয়াছে তাহারা তখনো গোপিনীরা জানে না কে বাজাইল জানে না কোথায় বাজিতেছে একবার মনে হইল দক্ষিণ পবনে বাজিতেছে একবার মনে হইল উত্তরে গিরি গোবর্ধনের শিকড় হইতে ধ্বনি আসিতেছে একবার মনে হইল উদয়াচলের ওপরে দাঁড়াইয়া কে মিলনের জন্য আহ্বান করিতেছে মনে হইল অস্তাচলের প্রান্তে বসিয়া কে বীরহস্যুকে কাঁদিতেছে মনে হইল যমুনার প্রত্যেক তরঙ্গ হইতে বাসি বাজে উঠিল মনে হইল আকাশের প্রত্যেক তারা যেন যেই বাসী সেই ছিদ্র অবশেষে কুঞ্জে কুঞ্জে পথে ঘাটে ফুলে ফুলে জলে নিচে অন্তরে বাহিরে বাসি সর্বত্র হইতে বাজিতে লাগিল বাসি কি বলিতেছে তাহা কেউ বুঝিতে পারিল না এবং বাসির উত্তরে হৃদয় কি বলিতে চাহে তাহা তাহাও কেহ স্থির করিতে পারিল না কেবল দুটো চক্ষু ভরিয়া অশ্রু জল জাগিয়া উঠিল এবং একটি আলোক সুন্দর মরণের আকাঙ্ক্ষায় সমস্ত প্রাণ যেন উৎকণ্ঠিত হইয়া উঠিল সভা ভুলিয়া রাজা ভুলিয়া আত্মপক্ষ প্রতিপক্ষ ভুলিয়া যশ অপযশ জয় পরাজয় উত্তর প্রত্যুত্তর সমস্ত ভুলিয়া শেখর আপনার নির্জন হৃদয় কুঞ্জের মধ্যে যেন একলা দাঁড়াইয়া এই বাঁশির গান গাহিয়া গেলেন কেবলই মনে ছিল একটি জ্যোতির্ময়ী মনসী মূর্তি কেবল কানে বাজিতে ছিল দুটি কমল চরণের নূপুর ধ্বনি গান শেষ করিয়া হত জ্ঞানের মতো বসিয়া পড়িলেন তখন একটি অনির্বচনীয় মাধুর্যে একটি বৃহৎ ব্যক্ত বিরহক ব্যাকুলতায় সভা গৃহ যেন পরিপূর্ণ হইয়া রহিল কেহ সাধুবাদ দিতে পারিল না এইভাবে প্রবলতার কিঞ্চিত উপশম হইলে পুণ্ডরিক সিংহাসন সম্মুখে উঠিলেন প্রশ্ন করিলেন রাধাই বা কে কৃষ্ণই বা কে বলিয়া চারিদিকে দৃষ্টিপাত করিলেন এবং শিষ্যদের প্রতি চাহিয়া ঈষৎ হাস্য করিয়া পুনরায় প্রশ্ন করিলেন রাধাই বা কে কৃষ্ণই বা কে বলিয়া অসামান্য পাণ্ডিত্য বিস্তার করিয়া আপনি তাহার উত্তর দিতে আরম্ভ করিলেন বলিলেন রাধা প্রণবংকার কৃষ্ণ ধ্যান যোগ এবং বৃন্দাবন দুই ভ্রূর মধ্যবর্তী বিন্দু ইরা সুসূর্মা পিঙ্গলা নাভি পদ্ম হৃদপদ্ম ব্রহ্মরন্ধ সর্বত্র সমস্ত আনিয়া ফেলিলেন রা অর্থে বা কী ধা অর্থেই বা কী কৃষ্ণ শব্দের ক হইতে মধ্যাহ্ন ন পর্যন্ত প্রত্যেক অক্ষরের কত প্রকার ভিন্ন ভিন্ন অর্থ হইতে পারে তাহার একে একে মীমাংসা করিলেন এক প্রকার যজ্ঞ রাধিকা অগ্নি একবার বুঝাইলেন কৃষ্ণ বেদ রাধিকা দর্শন কৃষ্ণ শিক্ষা রাধিকা দীক্ষা রাধিকা তর্ক কৃষ্ণ মীমাংসা রাধিকা উত্তর প্রত্যুত্তর কৃষ্ণ জয়লাভ এই বলিয়া রাজার দিকে পণ্ডিতের দিকে এবং অবশেষে তীব্র হাস্যের শিখরের দিকে চাহিয়া পুণ্ডরিক বসিলেন রাজা পুণ্ডরিকের আশ্চর্য ক্ষমতায় মুগ্ধ হইয়া গেলেন পণ্ডিতদের বিস্ময়ের সীমা রহিল না এবং কৃষ্ণধারায় নবনব আখ্যান বাসির গান যমুনার কল্লোল প্রেমের মোহ একবারে দূর হইয়া গেল যেন পৃথিবীর ওপর হইতে এক একজন বসন্তের সবুজ রঙটুকু মুছিয়া লইয়া আগা গোড়া অবিত্র গোময় লেপন করিয়া গেল শেখর আপনার এতদিনকার সমস্ত গান বৃথা বোধ করিতে লাগিলেন ইহার পরে তাহার আর গান গাহিবার সামর্থ্য রহিল না সেদিন সভা ভঙ্গ হইল পরদিন পুণ্ডরিক ব্যস্ত এবং সমস্ত দি ব্যস্ত এবং দ্বি সমস্ত বৃত্ত তার্ক সৌর্ত চক্র গপদ অদুত্তর মধ্যোত্তর অন্তোত্তর বাক্যোত্তর শ্লেকোত্তর বচন গুপ্ত মাত্রাচ্যুতক অর্থগুরু স্তুতি নিন্দা অপহুতি শুদ্ধাপবংশ সাধি কাল সার রোহেলিকা রহিত অদ্ভুত শব্দচাতুরী দেখাইয়া দিলেন শুনিয়া সভা শুদ্ধ লোক বিস্ময় রাখিতে স্থান পাইল না শেখর সেসব পদ রচনা করিতেন তাহা নিত্যান্ত সরল তাহা সুখে দুঃখে উৎসবে আনন্দে সর্বসাধারণ ব্যবহার করিত আজ তাহারা স্পষ্ট বুঝিতে পারিল তাহাতে কোনো গুণপনা নাই যেন তাহা ইচ্ছা করিলেই তাহারা রচনা করিতে পারিত কেবল অনভ্যাস অনিচ্ছা অনবসর ইত্যাদি কারণেই পারি না দইলে কথাগুলো বিশেষ নতুন নহে দুরহ নহে তাহাতে পৃথিবীর লোকের নতুন একটা শিক্ষাও হয় না সুবিধাও হয় না কিন্তু আজ যাহা শুনিল তাহা অদ্ভুত ব্যাপার কাল যাহা শুনিয়াছিল তাহাতেও বিস্তর চিন্তা এবং শিক্ষার বিষয় ছিল পণ্ডরিকের পাণ্ডিত্যে এবং নৈপুণ্যের নিকট তাহাদের আপনার কবিটিকে নিতান্তই বালক এবং সামান্য লোক বলিয়া মনে হইতে লাগিল মৎস্য পুচ্ছের তারণায় জলের মধ্যে যে গুড়ো আন্দোলন চলিতে থাকে সরোবরের পদ্ম যেমন তাহার প্রত্যেক আঘাত অনুভব করিতে পারে শেখর তেমনি তাহার চতুর্দিগবর্তী সবাস্ত জনের মনের ভাব হৃদয়ের মধ্যে বুঝিতে পারিলেন আজ শেষ দিন আজ জয় পরাজয় নির্ণয় হইবে রাজা তাহার কবির প্রতি তীব্র দৃষ্টিপাত করিলেন তাহার অর্থ এই আজ নিরুত্তর হইয়া থাকিলে চলিবে না তোমার যথাসাধ্য চেষ্টা করিতে হইবে শেখর শান্তভাবে উঠিয়া দাঁড়াইলেন কেবল একটি কথা বলিলেন বিনা পানি শ্বেত ভুজা তুমি যদি তোমার কমল বন শূন্য করিয়া আজ মল্লভূমিতে আসিয়া দাঁড়াইলে তবে তোমার চরণার শক্ত যে ভক্তগণ অমৃত তাহাদের কি গতি হইবে মুখ ঈষৎ ওপরে তুলিয়া করুণ স্বরে বলিলেন যেন শ্বেত ভিজা বিনা পানি নত নয়নে রাজ বাতায়ন সম্মুখে দাঁড়াইয়া আছেন তখন পুণ্ডরিক সশব্দে হাস্য করিলেন তখন শেখর শব্দের শেষ দুই অক্ষর গ্রহণ করিয়া অনর্গল শ্লোক রচনা করিয়া গেলেন বলিলেন পদ্মবনের সহিত খড়ের কী সম্পর্ক এবং সঙ্গীতের বিস্তর চর্চা সত্ত্বেও উক্ত প্রাণী কিরূপ ফলরাভ করিয়াছে আর সরস্বতীর অধিষ্ঠান তৈপুণ্ডরীকেই মহারাজের অধিকার তিনি কি অপমান করিয়াছিলেন যে এদেশে তাহাকে খড় বাহন করিয়া অপমান করা হইতেছে পণ্ডিতেরা এই প্রত্যুত্তরে উচ্চস্বরে হাসিতে লাগিলা তাহাদের যোগ দিল তাহাদের দেখা দেখি সভা শুদ্ধ সমস্ত লোক বুঝিল না সকলেই হাসিল যাহারা ইহার উপযুক্ত প্রত্যুত্তরের প্রত্যাশায় রাজা তাহার সভা কবিকে রাজা তাহার কবি সখাকে বারবার অঙ্কুশের ন্যায় তীব্র দৃষ্টির দ্বারা দারণা করিতে লাগিলেন কিন্তু শেখর তাহার প্রতি কিছুমাত্র মনোযোগ না করিয়া অটলভাবে বসিয়া রহিলেন তখন রাজা শেখরের প্রতি মনে অত্যন্ত রুষ্ট হইয়া সিংহাসন হইতে নামিয়া আসিলেন এবং নিজের কণ্ঠ হইতে মুক্তার মালা কুলিয়া পুণ্ডরিকের গলায় পড়াইয়া দিলেন সবাস্ত সকলের কাছে ধন্য ধন্য করিতে লাগিলেন অন্তপুর হইতে এককালে অনেকগুলো বলয় কঙ্কন নুপুরের শব্দ শোনা গেল আসুনিয়া শেখর আসন ছাড়িয়া উঠিলেন এবং ধীরে ধীরে সভা গৃহ হইতে বাহির হইয়া গেলেন কৃষ্ণ চতুর্দশীর রাত্রি ঘন অন্ধকার ফুলের গন্ধ বইয়া দক্ষিণের বাতাস উদার বিশ্ববন্ধুর ন্যায় মুক্ত বাতায়ন দিয়া নগরের ঘরে ঘরে প্রবেশ করিতেছে ঘরের কাষ্ঠমঞ্চ হইতে শেখর আপনার পুঁথিগুলো পারিয়া সম্মুখে স্তূপাকার করিয়া রাখিয়াছেন তাহার মধ্যে হইতে বাঁচিয়া বাঁচিয়া নিজের রচিত গ্রন্থগুলো পৃথক করিয়া রাখিলেন দিনকার অনেক লেখা তাহার মধ্যে অনেকগুলো রচনা তিনি নিজেই প্রায় ভুলিয়া গিয়াছিলেন সেগুলো উল্টাইয়া পাল্টাইয়া এখানে ওখানে পড়িয়া দেখিতে লাগিলেন আজ তাহার কাছে ইহা সমস্তই অকিঞ্চিতকর বোধ হইতে লাগিল নিঃশ্বাস ফেলিয়া বলিলেন সমস্ত জীবনের এই কি সঞ্চয় কতগুলো কথা এবং ছন্দ এবং মিল ইহার মধ্যে যে কোনো সৌন্দর্য মানবের কোনো চির আনন্দ কোনো বিশ্বসঙ্গীতের প্রতিধ্বনি তাহার হৃদয়ের কোনো গভীর আত্মপ্রকাশ দেববদ্ধ হইয়া আছে আজ তিনি তাহা দেখিতে পাইলেন না রোগীর মুখে যেমন কোনো খাদ্যই রোচে না তেমনি আজ তার হাতের কাছে যাহা কিছু আসিল সমস্তই ঠেলিয়া ঠেলিয়া ফেলিয়া দিলেন রাজার মৈত্রী লোকের খ্যাতি হৃদয়ের দুরাশা কল্পনার কুহ কাজ অন্ধকার রাত্রে সমস্ত শূন্য বিড়ম্বনা বলিয়া ঠেকিতে লাগিল তখন একটি একটি করিয়া তাহার পুঁথি ছিড়িয়া সম্মুখে জ্বলন্ত অগ্নি নিক্ষেপ করিলেন হঠাৎ একটি উপহাসের কথা মনে উদয় হইল হাসিতে হাসিতে বলিলেন বড় বড় রাজারা অশ্বমেধ যজ্ঞ করিয়া থাকে আজ আমার এই কাব্যমেধ যজ্ঞ কিন্তু তখন মনে উদয় হইল অশ্বমেধের অশ্ব যখন সর্বত্র বিজয়ী হইয়া ফিরিয়া আসে তখনই অষ্টমেধ হয় আমার কবিত্ব যেদিন পরাজিত হইয়াছে আমি সেই দিন কাব্যমেদ করিতে বসিয়াছি আরও বহুদিন পূর্বে করিলে ভালো হইত একে একে নিজের সকল গ্রন্থগুলোকে অগ্নিতে সমর্পণ করিলেন আগুন ধু ধু করিয়া জ্বলিয়া উঠিলে কবি সবে গে দুই শূন্য হস্ত শূন্যে নিক্ষেপ করিতে করিতে বলিলেন তোমাকে দিলাম তোমাকে দিলাম তোমাকে দিলাম এ সুন্দরী অগ্নি শিখা তোমাকে দিলাম তোমাকেই দিলাম এতদিন তোমাকেই সমস্ত আহুতি দিয়ে আসিতেছিলাম আজ একেবারে শেষ করিয়া দিলাম বহুদিন তুমি আমার হৃদয়ের মধ্যে জ্বলিতেছিলে এ মোহিনী বন্যী রূপিনী যদি সোনা হইতাম তো উজ্জ্বল হইয়া উঠিতাম কিন্তু আমি তুচ্ছ তুচ্ছত্রীণ দেবী তাই আজ ভষ্ম হইয়া গিয়াছি রাত্রি অনেক হইল শেখর তাহার গড়ের সমস্ত বাতায়ন খুলিয়া দিলেন তিনি যে ফুল ভালোবাসিতেন সন্ধ্যাবেলা বাগান হইতে সংগ্রহ করিয়া আনিয়াছিলেন সবগুলো সাদা ফুল বেলজুই কন্থরাজ তাহারি মুঠা লইয়া নির্মল বিছানার উপর ছড়াইয়া দিলেন ঘরের চারিদিকে প্রদীপ জ্বালাইলেন তারপর মধুর সঙ্গে একটা উদ্ভিদের বিষ করিলেন এবং ধীরে ধীরে আপনার শয্যায় গিয়া শয়ন করিলেন শরীর অবশ এবং নেত্র মুদ্রিত হইয়া আসিল নূপুর বাজিল দক্ষিণের বাতাসের সঙ্গে কেশ হুচ্ছের একটা সুগন্ধ ঘরে প্রবেশ করিল কবি নির্মিলিত নেত্রে কহিলেন দেবী ভক্তের প্রতি দয়া করিলে কি এতদিন পরে কি আজ দেখা করতে আসিলে একটি সুমধুর কণ্ঠে উত্তর আসিল কবি আসিয়াছি শেখর চমকিয়া উঠিয়া চক্ষু মেলিলেন দেখিলেন শয্যার সম্মুখে এক অপরূপ রমণী মূর্তি মৃত্যু সমাচ্ছন্ন বাষ্পকুল নেত্রে স্পষ্ট করিয়া দেখিতে পাইলেন না মনে হইল তাহার হৃদয়ের সেই ছায়াময়ী প্রতিমা অন্তর হইতে বাহির হইয়া মৃত্যুকালে তাহার মুখের দিকে স্থির আছে নেত্রে রমণী কহিলেন আমি রাজকন্যা অপরাজিতা কবি প্রাণপণে উঠিয়া বসিলেন রাজকন্যা কহিলেন রাজা তোমার সুবিচার করেন নাই তোমারই জয় হইয়াছে কবি তাই আজ আমি তোমাকে জয় দিতে আসিয়াছি বলিয়া অপরাজিতা নিজের কণ্ঠ হইতে সহস্ত রচিত পুষ্পমালা খুলিয়া কবির গলায় পড়াইয়া দিলেন মরণা হত কবি শয্যার ওপর পড়িয়া গেলেন সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না নমস্কার